হযরত দাউদ আলাইহিস সালাম, কি নবী? দাউদ আলাইহিস সালামের কাছে একজন বৃদ্ধ এলো। একজন বৃদ্ধ এসে বলতেছে, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম, আপনার রাজ্যে আমি বসবাস করি নবী গো, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমি 1 কেজি ময়দা নিয়ে রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, হঠাৎ করে এত জোরে বাতাস এলো, বাতাস আসার পর আমার ময়দাগুলো উড়িয়ে নিয়ে চলে গেল। হুজুর, আমি বাতাসের বিরুদ্ধে আমি বিচার চাই, আমি অভিযোগ নিয়ে আসিয়াছি, আপনি দয়া করে এর একটা ন্যায় বিচার করুন। হযরত দাউদ আলাইহিস সালাম বলতেছে, বিদ্যা, আমি বাতাসের বিরুদ্ধে কিভাবে ন্যায় বিচার করব? আপনারা বলুন তো, বাতাসের বিরুদ্ধে কি ন্যায় বিচার করা যাবে? ন্যায় বিচার কখনোই করা যাবে না। এবার বললেন, ও বিদ্যা, তাহলে তুমি শোনো, তোমার ময়দা ছিল 1 কেজি, আমি দাউদ নবী 4 গুণ ময়দা তোমাকে দিয়ে দিলাম, তোমাকে সর্বমোট 5 কেজি ময়দা দিয়ে দিলাম, তুমি মেহেরবানি করে চলে যাও। ওই মহিলা ময়দা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হলো, এবার বলতেছে, বিদ্যা, কোথায় থেকে তুমি আসো, কোথায় গিয়েছিলা? বলতেছে, আমি দাউদ আলাইহিস সালামের কাছে গিয়েছিলাম। দাউদ নবীর কাছে কিসের জন্যে গিয়েছিলা? বলতেছে, দাউদ নবীর কাছে আমি এই জন্যে গিয়েছিলাম, যেহেতু আমি এই রাস্তা দিয়ে 1 কেজি ময়দা নিয়ে আমি বাড়ির দিকে রওনা হয়েছিলাম, কিন্তু বাতাস এসে আমার ময়দাগুলো সব উড়িয়ে নিয়ে গেছে, এই জন্য আমি দাউদ নবীর কাছে গেছি। দাউদ নবীর কাছে যাওয়ার পর দাউদ নবী বিচার করে আমাকে 4 গুণ ময়দা দিয়েছে। কত গুণ? 4 গুণ ময়দা দিয়েছে। এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, দাউদ নবী তো ন্যায় বিচার করেন নাই, আপনি চলে যান, আপনি গিয়ে বলুন দাউদ নবী, আমি এই বিচার মানি না, আমি ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। যখন চলে গেলেন দাউদ আলাইহিস সালামের দরবারে চলে গেলেন, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের দরবারে যখন চলে গেলেন, যাওয়ার পর বলতেছে, আমি এই ময়দা চাই না, মেহেরবানি করে আমার ন্যায় বিচার করে দিন। বলল, তোমাকে কে পাঠাইল? বলতেছে, আপনার ছেলে সুলাইমান আলাইহিস সালাম আমাকে পাঠিয়েছেন। বলল, তাকে ডেকে আনো। তাকে ডেকে আনো। তাকে ডেকে আনা হলো। ডেকে আনার পর বলতেছে, তুমি কি বলেছ বৃদ্ধাকে? বলতেছে যে এই বৃদ্ধাকে আমি বলেছি ন্যায় বিচার যেন আপনার উপর করে, যেন ন্যায় বিচার করে দেয়। বলতেছে ন্যায় বিচার কি? বলতে বাতাস যে ময়দা উড়িয়ে নিয়ে গেল, ওই ময়দার আমি কতটুকু ময়দা হয়, কি পরিমাণ ময়দা সে পাবে, সেই বিচার আমি চাচ্ছি। আপনি 4 গুণ নেওয়ার জন্যে আসি নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন বলতেছে, আব্বা গো, এই বিচার আমি করে দিতে পারবো, তাছাড়া ওই বিচার আপনি করতে পারবেন না, আমি আর সঠিক বিচার করে দিতে পারবো। বলতেছে, বাবা কিভাবে তুমি বিচার করবে? বলতেছে, বাতাসকে হুকুম করা হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডেকলেন, ডেকে বললেন যে বাতাস আসো। চলে আসলো। যখন বাতাস এলো, আসার পর বলতেছে, বাতাস তুমি এই যে বিদ্যা আছে, এই বিদ্যার ময়দা কিসের জন্য উড়িয়ে নিয়ে গেলা? বাতাস বলতেছে, ও নবী, আমি এমনি এমনি এই বিদ্যার ময়দা নিয়ে যাই নাই, আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন ময়দা নিয়ে আসো। আমি বললাম, রব্বুল আলামিন ময়দা দিয়ে আপনি কি করবেন? সমুদ্রের মধ্যে জাহাজ যাচ্ছিল, জাহাজ যখন সমুদ্রের মাঝ পথে চলে গেল, মাঝ পথে যাওয়ার পর এত জোরে বাতাস আসলো, বাতাসের তাড়নায় দেখা গেল জাহাজের তলি ছিদ্র হয়ে গেল, ফুটা হয়ে গেল। জাহাজের তলি যখন ছিদ্র হয়ে গেল, এমন সময় জাহাজটা ডুবে যাবে। তখন জাহাজে যে সমস্ত লোকজন ছিল আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করতে লাগলো আর বলল, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে যদি আপনি রক্ষা করেন, আমাদের জাহাজে যে সমস্ত মালামালগুলো আছে সমস্ত মালগুলি আল্লাহ রাস্তায় এইগুলো দান করে দেব, সব আল্লাহ রাস্তায় দান করে দেব। আল্লাহ পাক আমাকে তখন হুকুম করেন, বাতাস জলদি করে চলে যা, ওই যে বিদ্যা আছে ওই বিদ্যার 1 কেজি ময়দা নিয়ে আয়। আল্লাহর হুকুমে আমি ময়দা এনে দিলাম। ময়দা আনার পর সুন্দরভাবে ময়দা দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিলেন, জাহাজ বেঁচে গেল। জাহাজ যখন বেঁচে গেল, জাহাজটা উদ্ধার হয়ে গেল। কিছুদিন পর দেখা গেল হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের কিনারায় যখন চলে গেলেন, কিনারায় যাওয়ার পর এবারও দেখা গেল জাহাজের যে সমস্ত লোকজন ছিল, ওই সমস্ত লোকজন আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামকে বলতেছে, নবী দাউদ গো, আমরা একটা মান্যত করেছি। বলতেছে, কি মান্যত করিয়াছেন?
মান্যত করেছি, আমাদের জাহাজ সমুদ্রের মাঝ পথে ডুবে যাচ্ছিল,
হঠাৎ করে সমুদ্রের মাঝ পথ থেকে যখন আল্লাহ পাক আমাদেরকে বাঁচালেন, রক্ষা করলেন, আমরা তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম আর বলেছিলেন, রব্বুল আলামিন, এই জাহাজের সমস্ত মালগুলি আল্লাহর রাস্তায় দান করে দেব। হুজুর বাদশাহ, আপনি এইগুলো কি করেন, নিয়ে গরিবদের মাঝে দান করে দেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, তখন ওই বৃদ্ধা মহিলাকে দাউদ আলাইহিস সালাম বললেন, ও বৃদ্ধা মহিলা, তুমি কি এমন আমল করো যে আমল করার কারণে দুনিয়ার কারোর কাছ থেকে ময়দা নেয় নাই, তোমার ময়দা আল্লাহ পাক এত পছন্দ করেছেন, কারণটা কি, তুমি কি এমন আমল করো? এবার ওই বৃদ্ধা বলতেছে, ও নবী, আমি তেমন কোনো আমল করি না, আমার একটা আমল হলো যখন কোনো গরিব মানুষ আমার কাছে হাত পাতে, সঙ্গে সঙ্গে ওই মানুষকে আমি ফেরত দেই না। কারণ আল্লাহ পাক বলেন, ওয়াম্মাসাইলা ফালা তানহার, তোমরা গরিবদেরকে ধমক দিও না, গরিবদেরকে ধমক দিও না। কিন্তু আমরা কি করি ভাই, আমরা গরিবদেরকে ধমক দেই। ভিক্ষুক যদি ভিক্ষার জন্য আসে তাহলে তাদেরকে আমরা ধমক দেই, ধমক দেওয়া যাবে না। যাই হোক, হঠাৎ করে একদিন আমার দরবারে একজন ভিক্ষুক এলো। ভিক্ষুক এসে বলতেছে, আমার ক্ষুধা লেগেছে, মেহেরবানি করে আমাকে কিছু খেতে দেন। তখন বললাম, আমার খাবার জন্যে মাত্র দুটি রুটি ছিল। কয়টি রুটি? দুইটি রুটি ছিল। এই দুইটি রুটি আমি তাকে খেতে দিলাম। সে দুইটি রুটি খেলো। খাওয়ার পর বলতেছে, আমার ক্ষুধা নিবারণ হয় না, আর কি কিছু আছে? আমি বললাম, তুমি যদি অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, তাহলে আমার ঘরের মধ্যে এক কেজি জব আছে, এই এক কেজি জব আমি বাঙ্গা এনে তারপরে তোমাকে আবার রুটি বানিয়ে খাওয়াইব। বললো, ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করিলাম, তুমি চলে যাও। এইবার ওই বৃদ্ধা মহিলা বলেন, আমি সেই এক কেজি জব নিয়ে বাঙ্গা যখন আনতেছিলাম, রাস্তার মধ্যে বাতাস এসে এই জবের ময়দা উড়িয়ে নিয়ে গেছে। এইটাই হলো আমার আমল। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে ন্যায় বিচার যদি করা যায়, এরপর দেখা গেল সমস্ত জাহাজের মালামাল যখন দাউদ আলাইহিস সালামকে দিলেন, দাউদ নবী অর্ধেক মাল জাহাজের মধ্যে থেকে অর্ধেক মাল ওই মহিলাকে দিয়ে দিলেন, আর বাকি অর্ধেক সম্পদ গরিব এবং মিসকিনদের মাঝে দান করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এটা হলো ন্যায় বিচার।
আবার ভাইরা, বিচার হলো তিন প্রকার। কয় প্রকার আপনারা বলুন তো? বিচার কয় প্রকার? তিন প্রকার। প্রথম প্রকার হলো বিচার, প্রথম শ্রেণীর বিচারক হলো আল্লাহর জান্নাতে যাবে, আর দুই শ্রেণীর বিচারক তারা আল্লাহর জাহান্নামে যাবে। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? কথা কি বুঝতে পারতেছেন? তিন শ্রেণীর লোক, তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, আর দুই শ্রেণীর বিচারক জাহান্নামে যাবে। তার মধ্যে প্রথম শ্রেণীর বিচারক হলো যে জেনে শুনে সঠিকভাবে সিদ্ধান্ত নেয়, বিচার করে এটা সঠিক, তখন তার উপর রায় দিয়ে দেয়, আল্লাহ পাক খুশি হয়ে তাকে অবশ্যই মরার পরে জান্নাতে দিবে। আর দুই শ্রেণীর বিচারক আছে, জানেও না শোনে না, মন গড়া রায় দিয়ে দেয়, আল্লাহ পাক বলেন সে হলো জাহান্নামী। আর এক শ্রেণীর বিচারক আছে যারা সত্য জানার পরেও অবৈধভাবে রায় দিয়ে দেয়, সে হলো জাহান্নামী। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে যে সম্পর্কে আলোচনা করতেছি ন্যায় বিচার, কারণ আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ন্যায় বিচার করো। ন্যায় বিচার কেমনে হবে? একদা দুইজন স্ত্রী লোক এর কাছে দুইটি শিশু সন্তান ছিল। কয়টি শিশু সন্তান? দুইটি শিশু সন্তান ছিল। স্ত্রী লোক দুইজন। হযরত আবু হুরায়রা থেকে হাদিস খানা বর্ণিত, ইবনে কাসির থেকে বলতেছি, তাফসির ইবনে কাসিরের মধ্যে দেখলাম দুইজন স্ত্রী লোকের কাছে দুইটি শিশু সন্তান ছিল। হঠাৎ করে একটি শিশু সন্তানকে বাগে নিয়ে যায়। একটি শিশু সন্তানকে যখন বাগে নিয়ে যায়, বাগে নেওয়ার পর এবার অবশিষ্ট থাকে আরেকটি সন্তান। তখন দুইজনই দাবি করে যে এই সন্তান হলো আমার। প্রথম জন যার ক্ষমতা বেশি সে দাবি করে সন্তানটি হলো আমার, আর যে একেবারে নর্মাল অর্থাৎ শক্তি কম, দাপটে ক্ষমতার দাপটে কুলাবার পারে না, সেও বলতেছে শিশুটি আমার। দুইজনের মধ্যে ঝগড়া হয়ে গেল। প্রথম ব্যক্তি বলতেছে, প্রথম স্ত্রীলোক বলতেছে শিশুটি আমার, দ্বিতীয় স্ত্রীলোক বলতেছে শিশুটি আমার। দুইজনের মধ্যে ঝগড়া হয়ে গেল। এমন সময় দাউদ আলাইহিস সালাম রায় দিয়ে দিলেন, যার ক্ষমতা বেশি, যার গরম বেশি, যার দাপট বেশি, তার উপরেই রায় দিয়ে দিলেন। বলতেছে এই শিশুটি তোমারই হবে, কেননা তার ক্ষমতার দাপটে, তার অত্যাচারে ঠিক থাকতে পারে না, এই জন্যে রায়টা তারই দিয়ে দিলেন, তুমি শিশু নিয়ে যাও। হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি কোথায় থেকে যেন এলো, কোথায় থেকে এসে বলতেছে আপনি কি রায় দিয়ে দিলেন? বলতেছে এই মহিলাকে আমি রায় দিয়ে দিলাম শিশুটি তোমার হবে। কেননা সে এমনভাবে বলতেছে আর এমনভাবে কথাবার্তা বলতেছে আর এমন গরম মেজাজে বলতেছে যেন শিশুটি তারই হবে, সেই জন্যে আমি তার উপর মেসেজ করে আমি রায় দিয়ে দিলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে বাবা এই রায় 2 দিনের স্থগিত করা হোক। কয়দিন? 2 দিন স্থগিত করা হোক। আপনি বলে দেন আগামী 2 দিন পর এর বিচার আমি করব। দেখা গেল 2 দিন পর দুইজন মহিলা যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের কাছে এলো, আসার পর এবার সুলাইমান আলাইহিস সালাম বলতেছে আব্বা গো একটা কাজ করা যায়। বলতেছে কি কাজ? বলতেছে কাজটা হলো একটা ছুরি আনেন, এই ছুরি দিয়ে আমি এই সন্তানকে কেটে 2 ভাগ করে দেব। সন্তানকে কাটবো, কেটে 2 ভাগ করে দেব, 2 ভাগ করে দুইজনে দিয়ে দেব, তাহলে আর মধ্যে কোনো ভুল হবে না, দুইজনে নিয়ে যাবে। এবার যার আসল সন্তান, যে নিরহ, কোনো কথা তার কথা শুনতেছে না, অর্থাৎ ক্ষমতার দাপটে কথা বলতে যে পারছিল না, সেই নিরহ মহিলা বলতেছে ও নবী দাউদ আলাইহিস সালাম, আমি আমার সন্তান চাই না, সন্তান আপনি ওই মহিলাকে দিয়ে দেন। সন্তান যদি দুনিয়া থেকে চলে যায় এইরকম সন্তান আমার দরকার নাই, না হলে আমি মাঝে মাঝে গিয়ে আমার সন্তানকে দেখে আসব, তাও আমি এইভাবে আমি মেনে নিতে পারবো না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন আব্বা আপনি কি বুঝতে পেরেছেন? বলল কি? বলতেছে আসলে যে বলতেছে সন্তানটি কাটার দরকার নাই, দ্বিখণ্ডিত করার দরকার নাই, সন্তানটি তারই হবে, এই নিরহ মহিলারই সন্তান হবে। এইভাবে দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম বিচার করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম হযরত ওমর কেমন বিচার করেছে সেই সম্পর্কে আমি আপনাদের কাছে আর কিছু কথা বলবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, বনি ইসরাইলের একজন সুন্দরী মহিলা, তার চেহারা সুন্দর ছিল, খুব সুন্দর ছিল, এত সুন্দর চেহারা ছিল। ওই সময় চারজন যুবক ওই মহিলার প্রতি প্রেমে আসক্ত হয়ে পড়িল। প্রেমে যখন আসক্ত হয়ে পড়িল, হঠাৎ করে ওই মহিলাকে বারংবার প্রেমের প্রস্তাব দেয়, বিবাহের প্রস্তাব দেয়, খারাপ কাজ করার জন্যে প্রস্তাব দেয়। খারাপ কাজ করার জন্যে যখন প্রস্তাব দেয়, এবার এক পর্যায়ে ওই মহিলা খারাপ কাজে রাজি হয় না, খারাপ কাজে রাজি হয় না। কেননা ওই মহিলার মধ্যে আল্লাহর ভয় আছে। আমার বন্ধুগণ, যার মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো অন্যায় করতে পারে না। যার মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো চুরি করতে পারে না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনোই মিথ্যা বলতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনোই চুরি করতে পারে না। কিন্তু আমাদের দেশে দেখা যায় দুই শ্রেণীর চোর আছে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর চোর আছে। এক নম্বর হলো ছেঁচড়া চোর, আর দুই নম্বর হলো শিক্ষিত চোর। কথাকে আপনারা বুঝতেছেন? দুই নম্বর হলো শিক্ষিত চোর। শিক্ষিত চোর তারা ক্ষমতার চেয়ারে বসে দেখা যায় কলমের খোসা দিয়ে হাজার হাজার কোটি টাকা আপনার বিদেশ পাচার করে। কোথায় পাচার করে? বিদেশ পাচার করে। দেশের টাকা অন্য দেশে পাচার করে। আপনারা দেখেন নাই এই যে ঘটনাগুলো ঘটেছে? এমন কি দাড়ি কেটে আপনার দেখা যায় যে দাড়ি মোছ কেটে বিদেশ যাওয়ার জন্য, অন্য দেশে যাওয়ার জন্য, ভারত যাওয়ার জন্য বলেন আর অন্য দেশে যাওয়ার জন্য বলেন, তারা এই সুযোগ করেছিলেন। কিন্তু দেখা যায় যে পুলিশের হাতে, র্যাবের হাতে, বিজিবির হাতে তারা ধরা পড়িল। ধরা পড়ার পর তারা রেহাই পায় নাই। তাহলে এটা হলো শিক্ষিত চোর। সম্মানিত হাজিরিন, ওই মহিলার মধ্যে ছিল আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকার কারণে ওই মহিলা খারাপ কাজ করতে রাজি হয় নাই। এমন সময় হঠাৎ করে চারিজন যুবক তারা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গেল। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ করিল, ও নবী দাউদ আলাইহিস সালাম, আপনার রাজ্যে বসবাস করে এমন একজন মহিলা আছে, যেই মহিলা তার কুকুরের সাথে ব্যভিচার করে। কার সাথে? কুকুরের সাথে ব্যভিচার করে। অতএব আপনি এর একটা বিচার করুন, ব্যবস্থা করুন। যখন এই কথা দাউদ আলাইহিস সালাম শুনেছে, শোনার পর দাউদের মন মেজাজ ঠিক নাই। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের মন মেজাজ ঠিক নাই। উনি বলেন, ওই মহিলাকে ধরে আনো। মহিলাকে ধরে আনা হলো। ধরে আনার পর এবার বলতেছে, এই মহিলাকে ফাঁসির কাস্টে ঝুলাও অথবা পাথর মেরে দুনিয়া থেকে তাকে বিদায় করে দাও। পাথর মেরে দুনিয়া থেকে তাকে বিদায় করে দাও। যখন এই কথা বলছে, বলার পর দেখা গেল যে হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, আব্বা তাহলে একটা কাজ করা যায়। বলতেছে কি কাজ? বলতেছে কাজটা হলো এর বিচার আজ হবে না, আগামীকাল এদের বিচার হবে। কবে হবে?
আগামীকাল এদের বিচার হবে, আজ বিচার মঞ্জুর করা হলো, যার যার মতো চলে গেলেন। পরের দিন দেখা গেল ওই চারজন যুবক চলে এলো। চারজন যুবক যখন এলো, আসার পর এক একজন করে ডাকা হলো। প্রথম নম্বর যুবককে ডাকা হলো, ও যুবক, এই যে মহিলা যে কুকুরের সাথে ব্যভিচার করেছে তার রং কি ছিল? প্রথম নম্বর যুবক বলতেছে কালো, এই জন্য আমাদের তো লাগে না ভালো। বুঝছেন তো আপনারা? প্রথম নম্বর যুবক বলতেছে কালো, বলতেছে ঠিক আছে এবার তুমি যাও। এরপর দুই নম্বর যুবককে ডাকা হলো, দুই নম্বর যুবককে ডাকা হলো, ডেকে বলছে ও যুবক, ওই মহিলা যে কুকুরের সাথে ব্যভিচার করেছে কুকুরের রং কেমন ছিল? বলতেছে সাদা। বলতেছে আসলেও তো তুমি গাদা। বুঝছেন তো আপনারা? তখন বলল তুমিও চলে যাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি যে কথা আপনাদের বোঝানোর উদ্দেশ্যে বলতেছি সেটা হলো, তিন নম্বর যুবককে যখন ডাকা হলো, আমার ভাইরা, আমার বন্ধুরা, তিন নম্বর যুবককে যখন বলা হলো, যুবক, ওই মহিলা যে কুকুরের সাথে ব্যভিচার করেছে কুকুরের রংটা কেমন ছিল? সে বলতেছে কুকুরের রংটা ছিল লাল। বলল ঠিক আছে এবার তুমি যাও। চার নম্বর যুবককে ডাকা হলো। চার নম্বর যুবককে ডাকার পর বলতেছে, ও যুবক, ওই মহিলা যে কুকুরের সাথে ব্যভিচার করেছে কুকুরের রংটা কেমন ছিল? বলতেছে পাগড়া। আপনারা বলুন তো চারজনের কি একমত? চারজনের চার মত। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তার পিতাকে ডেকে বললেন, আব্বা আপনি এখন কি বুঝলেন? চারজন কিন্তু চারভাবে কথা বলেছে, অতএব এই বিচার এরা চারজন হলো মিথ্যুক, এই চারজনকে আপনি ফাঁসি দেন আর ওই মহিলাকে আপনি বাঁচিয়ে দেন। এই চারজনকে পরবর্তীতে ফাঁসি দেওয়া হলো আর ওই মহিলাকে বাঁচিয়ে দিলেন। তাহলে শুন।